ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণার পর স্বর্ণে বিনিয়োগের আগ্রহ কিছুটা কমে গেছে। এর প্রভাব পড়েছে আন্তর্জাতিক বাজারে। গতকাল মঙ্গলবার স্বর্ণের দাম এক শতাংশের বেশি কমে গেছে, যা গত দুই সপ্তাহের মধ্যে সর্বনিম্ন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, চব্বিশ জুন স্পট মার্কেটে স্বর্ণের দাম প্রতি আউন্সে এক দশমিক চার শতাংশ কমে দাঁড়িয়েছে তিন হাজার তিনশো বাইশ দশমিক নয় ডলার, যা এগারোই জুনের পর সর্বনিম্ন। আর ফিউচার মার্কেটে স্বর্ণের দাম প্রতি আউন্সে কমেছে এক দশমিক সাত শতাংশ, বেচাকেনা হচ্ছে তিন হাজার তিনশো ছত্রিশ ডলারে। বাজার বিশ্লেষক রিকার্ডো ইভানজেলিস্তা বলছে, মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিস্থিতি কিছুটা শান্ত হওয়ায় বিনিয়োগকারীরা ঝুঁকিপূর্ণ সম্পদের দিকে ঝুঁকছেন। এতে স্বর্ণের দাম কমেছে। তবে তিনি মনে করেন, স্বর্ণের দাম খুব সহজে তিন হাজার ডলারের নিচে নামবে না, বরং তিন হাজার তিনশো ডলারে এটি একটি শক্তিশালী সমর্থন পাবে। যুদ্ধবিরতির ঘোষণার পর বিশ্ব শেয়ারবাজার ঊর্ধ্বমুখী হয়েছে। অপরিশোধিত তেলের দামও কমেছে। বিনিয়োগকারীদের ধারণা, এই যুদ্ধবিরতি হয়তো চলমান সংঘাতের সমাপ্তির দিকে যেতে পারে। তবে সবকিছু এখনও অনিশ্চিত। মঙ্গলবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরাইল কাটজ জানিয়েছেন, যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাবে তিনি তেহরানে হামলার নির্দেশ দিয়েছেন। এদিকে যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ চেয়ারম্যান জেরোম পাওয়েলের দিকে তাকিয়েছিলেন বিনিয়োগকারীরা। মঙ্গলবার হাউস ফাইন্যান্সিয়াল সার্ভিসেস কমিটির সামনে বক্তব্য দেন তিনি। তবে সুদের হার কমানোর বিষয়ে খুব সতর্ক অবস্থানে রয়েছেন পাওয়েল। তিনি তার মতামত পুনর্ব্যক্ত করেছেন যে, নীতি নির্ধারকদের নীতি পরিবর্তনের জন্য তাড়াহুড়ো করার দরকার নেই, যা রাষ্ট্রপতি Donald Trump, Fed governor Christopher Waller ও মিশেল বোম্যানের সাম্প্রতিক বিবৃতির বিপরীতে, যেখানে ইঙ্গিত দেওয়া হয়েছিল জুলাই মাসের মধ্যেই তারা সুদের হার কমাতে প্রস্তুত থাকবেন। হাউস ফাইন্যান্সিয়াল সার্ভিসেস কমিটির শুনানিতে আগামী মাসে সুদের হার কমানোর সম্ভাবনা সম্পর্কে এক প্রশ্নের জবাবে পাওয়েল বলেন, কিন্তু আমি কোনো নির্দিষ্ট সভার দিকে ইঙ্গিত করতে চাই না। আমি মনে করি না যে আমাদের কোনো তাড়াহুড়ো করার দরকার আছে, কারণ অর্থনীতি এখনও শক্তিশালী।
সুদের হার কমলে সাধারণত স্বর্ণের প্রতি আগ্রহ বাড়ে, কারণ এটি সুদবিহীন সম্পদ। বর্তমানে বিনিয়োগকারীরা ধারণা করছেন, ফেড এই বছরের মধ্যে প্রায় সাতান্ন বেসিস পয়েন্ট সুদ হার কমাতে পারে। এএনজেড ব্যাংক এক বিশ্লেষণ প্রতিবেদনে জানিয়েছে, চলতি বছরের শেষ নাগাদ স্বর্ণের দাম প্রতি আউন্সে তিন হাজার ছয়শো ডলারে পৌঁছাতে পারে। তবে দু হাজার ছাব্বিশ সাল নাগাদ অর্থনীতি ও বৈশ্বিক বাণিজ্য স্থিতিশীল হলে দাম আবার কমে আসতে পারে। এদিকে বিশ্ববাজারে দাম কমায় দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। দেশের বাজারে প্রতি ভরিতে সর্বোচ্চ এক হাজার ছয়শো আটষট্টি টাকা কমানো হয়েছে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ বাহাত্তর হাজার আটশো চৌষট্টি টাকা। গতকাল মঙ্গলবার প্রতি ভরি স্বর্ণ এক লাখ চুয়াত্তর হাজার পাঁচশো আটাশ টাকায় বেচাকেনা হয়েছে। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। আজ বুধবার থেকেই স্বর্ণের নতুন দাম কার্যকর হবে। বাজুসের বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণ বা পিওর গোল্ডের মূল্য কমেছে। ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ বাহাত্তর হাজার আটশো ষাট টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ এক লাখ চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ একচল্লিশ হাজার চারশো ছাব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ সতেরো হাজার দুই টাকা। এর আগে গত চোদ্দই ও ছয় জুন এবং বাইশ মে ও আঠারোই মে দেশের বাজারে চার দফা স্বর্ণের দাম বাড়ানো হয়। চার দফা দাম বাড়ানোর পর এখন দাম কমানোর কারণ হিসেবে বাজুস বলছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম কমেছে, তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে স্বর্ণের দাম কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার বাজুসের Standing Committee on Pricing and Price Monitoring Committee বৈঠক করে এই দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে। পরে কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। স্বর্ণের দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে দু হাজার আটশো এগারো টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি রূপা দু হাজার ছয়শো তিরাশি টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি রূপা দু হাজার দুইশো আটানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম এক হাজার সাতশো ছাব্বিশ টাকা নির্ধারণ করা হয়েছে।